রেডি? সালামু আলাইকুম গাইজ, আমরা সবসময় অনলাইনে দেখে আসি মহাব্বতের শরবত। তো আজকে আমরা দেবিদ্বার এই প্রথম মহাব্বতের শরবত খেতে চলে আসলাম ইয়াসিন আরফাত ভাইয়ের দোকানে। সেটা হলো আপনার রহমানিয়া সুপার মার্কেটের সাথে, এই গলিটা দিয়ে একটু সামনে মোল্লাবাড়ি রোডে। চলেন আমরা মহাব্বতের শরবত বানানোটা দেখি। সে অনেক সুন্দর করে ক্লিন করে এই যে প্যাকেটের দুধ, মানে একবারে ঠান্ডা, কড়া ঠান্ডা হইব। ইয়াসিনরে দেখাও একটু। এসে ইয়াসিন ভাইয়ের দোকানে আপনারা সবাই চলে আসবেন।
ভাই কিছু বলবেন?
ছোট ভাই অনেক ভালো মানুষ, অনেক নতুন উদ্যোক্তা, এই জন্য ভালো লাগে। নতুন উদ্যোক্তাকে সবসময় আমাদের ভালো লাগে। সবসময় তো আজেরা খাইয়া অভ্যাস ফোলাফাইন, যারা কাজ করে কষ্ট করে তাদেরকে দেখলে ভালো লাগে। এই যে এখানে প্রথম দুধ দিছে, তারপর আইস। যেহেতু শুধু আমাদের জন্য, এই কারণে আমরা বাহিরের অন্য আর ওর বেশি মানে খরচ করাইতেছি না। অনেক আমরা তো পাকিস্তানে দেখি বড় বড় পাতিলের মধ্যে আপনার দুধ থাকে, তারপর আস্তে আস্তে মিক্স করে। কিন্তু এখানে যেহেতু আমরা এই যে এখানে আরেক সাইকেল নিয়ে আসিন, আজেরা বয় খায় আর ঘুরে, ও থেকে কিন্তু আপনি ভালো মানের পাখি পেয়ে যাবেন, পাখি ব্যবসায়ী। এই যে ফরহাদ ভাই আছে,
আর সকলের নতুন উদ্যোক্তাদেরকে সবসময় সাপোর্ট দিবেন, ঠিক আছে?
সাপোর্ট করবেন, প্লাস এখানে চলে আসবেন। এখন আমাদের রফজা দিতেছে, ভালো মানের রফজা। এটা কালারটা মূলত রফজার কালারই হয় বেশি। এটা হলো এই যে রহমানিয়া সুপার মার্কেটের গলিটা দিয়া মোল্লাবাড়ির মসজিদে যাইতে হাতের ডান পাশে।
মানে একটা ইয়াতে আছে।
আর তুই আমার
না না, তুই যা, সর সর।
লাইরে চলে
ভাই, তুই তোরে ইয়া হইতো না তো, তুই খাওয়ানোর দরকার নাই।
এই যা।
তরমুজও ভালো মানের, যেহেতু একটু কম চলে এই কারণে আগের থেকে সব প্রস্তুত করা আছে। তো যারা খাবেন অবশ্যই চলে আসবেন। 4 গ্লাসের মধ্যে সবটি দিয়ে নিলে তরমুজ কড়া ঠান্ডা হইব না, চিনি দেওয়া তো লাগে না, না
জি ভাই, ইনশাআল্লাহ। ওই চিনি, এটা চিনি শিরা এটা।
চিনি শিরা এটা আমি দেখি
ডিসপ্লে আর কি।
দেখি
এটা ডিসপ্লে।
ডিসপ্লে ধরো ফরহাদ, দেখি টেস্ট করে দেখি।
এই ফেলে।
জুস <laughs> জুস মজা, অনেক স্বাদ,
<chuckles> সেই স্বাদ।
এটাই বাস্তব।
মিজান ভাই, আপনার ফিলিংস কি বলেন?
যথেষ্ট পরিমাণ ভালো। আপনার এখানে সবগুলোই পুষ্টিকর খাবার, খারাপ হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, যদি বেশি ভাইরাল হয়ে যেত তখন সাথে সাথে কাইটা দেখাইলে হয়তো বা মানুষের কাছে ভালো লাগতো, কিন্তু আইসা নিজের হাতে বানাইয়া একবারে লাইভ বানাইয়া দেখা খাওয়াটা অনেক ভালো একটা অনুভূতি। ফরহাদ দিয়ে দাও, রেডি করো, সবাই দিয়ে দাও একটা একটা।
দিয়ে দেন।
ভিডিও কর।
আমার একটু ঠান্ডা হোক, কেন এটা বরফ আছে, বরফটা গলতে গলতে ঠান্ডা হয়ে যাবে।
আজ একটা ভিডিও দেখা। বশির ভাই যে একটা ছবি ছাড়ছে, বুঝছেন নি?
হয়েছে সব।